নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশন তথা First Unit Test তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য ক্লাস সিক্সের রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রার ভূগোল বিষয়ে বা ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো, এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আমি প্রশ্নের সেটের উত্তর আলোচনা করার আগে তোমাদের সামনে তুলে ধরতে চাই এই প্রথম পরীক্ষার জন্য ক্লাস সিক্সের ভূগোলে কোন কোন অধ্যায়গুলি পড়তে হবে এবং প্রতিটি অধ্যায় থেকে কী ধরনের প্রশ্ন বা প্রশ্নের বিন্যাস কীরকম বা প্রশ্নের মান কীরকম আসে সেগুলো নিয়ে একটু দেখাচ্ছি। তোমরা পুরো ভিডিওটি লক্ষ্য করো। এই যে মধ্যশিক্ষা পর্ষদ প্রদত্ত ষষ্ঠ শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের প্রশ্ন কাঠামো ও নম্বর বিভাজন। প্রথমে রয়েছে আকাশ ভরা সূর্যতারা, এই অধ্যায় থেকে আসবে দুটি এমসিকিউ প্রশ্নের উত্তর। তারপর পৃথিবী কি গোল, এখান থেকে দুটি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। তুমি কোথায় আছো, এখান থেকে দুটি তিন নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। পৃথিবীর আবর্তন, এখান থেকে দুটি এমসিকিউ প্রশ্নের উত্তর। ভারতের সাধারণ পরিচয়, এখান থেকে দুটি এসএকিউ প্রশ্নের উত্তর, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্নের দুটি উত্তর হবে, আর দু নম্বরে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। ভারতের ভূপ্রকৃতি ও নদ নদী থেকে দুটি এসএকিউ প্রশ্ন এবং দুটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে। তাই তোমাদের মোট ছ নম্বরের এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে, চার নম্বরের এসএকিউ প্রশ্ন দিতে হবে উত্তর দিতে হবে, চার নম্বরের দুটি দু নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, যার প্রতি প্রশ্নের মান দুই, আর দুটি তিন নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, আর দুটি পাঁচ নম্বরের প্রশ্নের উত্তর দিতে হবে, অর্থাৎ দশ। বুঝতে পেরেছো? তাহলে বড় প্রশ্ন দশ মার্কে করতে হবে, তিন নম্বরের প্রশ্নগুলো ছটি ছ নম্বরে করতে হবে, দু নম্বরের প্রশ্নগুলো দু চারটি চার নম্বরে করতে হবে, আর চারটি এসিকিউ প্রশ্নের উত্তর, আর ছয় মোট ছ নম্বরের এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হবে। এই করে মোট তিরিশ নম্বরের প্রশ্নের উত্তর আসবে। আচ্ছা, তোমরা প্রথম স্কুলটি লক্ষ্য করো। প্রথম স্কুলটি কী রয়েছে? সরগা Sargachhi Ramakrishna Mission High School H S. এই স্কুলের প্রশ্নপত্রের সেটটি লক্ষ্য করো, আমি আলোচনা করছি। প্রথম প্রশ্ন একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। প্রথম প্রশ্ন, কল্পনা চাওলা মহাশূন্যে পাড়ি দেন অপশান এতে উনিশশো সাতানব্বই সালে। দুই দাগে নেপচুন গ্রহের রং অপশান সিতে নীল। তিন নম্বরে মূল মধ্যরেখার মান হলো অপশান এতে সরি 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 মূল মধ্যরেখার মান হচ্ছে অপশান বিতে শূন্য ডিগ্রি। চার নম্বরে ভারতের ক্ষুদ্রতম রাজ্য হলো অপশান ডিতে গোয়া। পাঁচের দাগে ব্রহ্মপুত্রের একটি উপনদী হলো অপশান এতে তিস্তা। এরপর শূন্যস্থান পূরণ লক্ষ্য করো, বুঝতে পেরেছ? প্রথমে কি রয়েছে? দুই দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে কোপারনিকাস ছিলেন ড্যাশ দেশের জ্যোতির্বিজ্ঞানী, না পোল্যান্ড দেশের, পোল্যান্ডের।
পোল্যান্ডের। দুইয়ের দাগে মিরান্ডা ড্যাশ গ্রহের উপগ্রহ ইউরেনাস, ইউরেনাস সরি নাস ইউরেনাস। তারপরে রয়েছে তিন নম্বরে নিরক্ষরেখার অপর নাম ড্যাশ, নিরক্ষরেখার অপর নাম বিষুবরেখা, বিষুবরেখা। এরপরে কি রয়েছে? চারের দাগে রয়েছে ভারতের পূর্ব পশ্চিমে বিস্তার ড্যাশ কিমি। ভারতের পূর্ব পশ্চিমে বিস্তার হচ্ছে দু হাজার নশো তেত্রিশ কিমি। আর গডউইন অস্টিনের উচ্চতা ড্যাশ আট হাজার ছশো এগারো মিটার। এরপরে দু এক কথায় উত্তর দাও। তিনের দাগে দু এক কথায় উত্তর দাও। প্রথমে রয়েছে সূর্য থেকে পৃথিবীতে আলো পৌঁছাতে কত সময় লাগে? না আট মিনিট কুড়ি সেকেন্ড, আট মিনিট কুড়ি সেকেন্ড, বুঝতে পেরেছ? দুই দাগে ইসরো এর পুরো অর্থ লেখো। ইসরো এর পুরো নাম হলো ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন, বাংলায় বলা হয় ভারতীয় মহাকাশ গবেষণা কেন্দ্র, ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। পৃথিবীর কোথায় আবর্তন বেগ প্রায় শূন্য? দুই মেরু বিন্দুতে, দুই মেরু বিন্দুতে, অর্থাৎ উত্তর মেরুবিন্দু বা সুমেরু মেরুবিন্দু, দক্ষিণ মেরুবিন্দু বা কুমেরু মেরুবিন্দুতে। তারপর কি রয়েছে? ভারতের দীর্ঘতম হিমবাহের নাম কি? ভারতের দীর্ঘতম হিমবাহের নাম হলো সিয়াচেন, সিয়াচেন। পাঁচে দাগে একটি দুনের উদাহরণ দাও। দেরাদুন, দেরাদুন কি লিখলাম? দেরাদুন, বুঝতে পেরেছ? চারের দাগে যে কোনো সরি যে কোনো দুটি প্রশ্নের সংক্ষিপ্ত ব্যাখ্যা সরি যে কোনো দুটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, তারারা মিটমিট করে কেন? তারাদের আলো পৃথিবীর চারিদিকে থাকা বায়ুমণ্ডল ভেদ করে আমাদের চোখে এসে পৌঁছায়। বায়ুপ্রবাহের কারণে এই বায়ুমণ্ডলের বিভিন্ন স্তরের ঘনত্ব, তাপমাত্রা অনবরত বদলায়। তাই বায়ুমণ্ডল ভেদ করে আসা তারার আলোগুলিকে দেখে মিটমিট করছে মনে হয়। আমরা যদি পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে মহাকাশ থেকে দেখি তাহলে তারাগুলি স্থির আলোর বিন্দুর মতো দেখাবে। দুয়ের দাগে ছায়াবৃত্ত কি? সংজ্ঞা, পৃথিবীর আলোকিত অর্ধাংশ ও অন্ধকার অর্ধাংশের মাঝের সীমারেখাকে ছায়াবৃত্ত বলে। বৈশিষ্ট্য, পৃথিবীর গোলীয় আকৃতির কারণে ছায়াবৃত্ত বৃত্তাকার। পৃথিবীর আবর্তন করছে বলে ছায়াবৃত্ত সর্বদা পরিবর্তনশীল। ছায়াবৃত্ত অতিক্রম করে কোনো স্থান আলোকিত অংশ আসলে সেখানে হয় প্রভাত এবং অন্ধকার অংশ আসলে সেখানে হয় সন্ধ্যা। পরের প্রশ্ন তিনের দাগে গিরিপথ কাকে বলে?
সংজ্ঞা: দুটি পর্বতের বা গিরির মাঝে প্রাকৃতিকভাবে তৈরি হওয়া সংকীর্ণ পথকে গিরিপথ বলে। উদাহরণ, জম্মু ও শ্রীনগরের মধ্যে বানিহাল গিরিপথ, শ্রীনগর ও লেহের মধ্যে জজিলা গিরিপথ, সিকিম ও তিব্বতের মধ্যে নাথুলা গিরিপথ প্রভৃতি। বৈশিষ্ট্য: পার্বত্য অঞ্চলে যাতায়াতের অন্যতম মাধ্যম হল গিরিপথ। গিরিপথগুলি অত্যন্ত দুর্গম ও সংকীর্ণ। বর্তমানে মানুষ গিরিপথের মধ্যে দিয়ে সড়কপথ ও রেলপথ নির্মাণ করছে। পরের প্রশ্ন পাঁচের দাগে যে কোনো দুটি প্রশ্নের সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক উত্তর দাও। প্রথম প্রশ্ন, পৃথিবীর গ্রহের কয়েকটি বৈশিষ্ট্য লেখো। লক্ষ্য করো, পৃথিবীর গ্রহের বৈশিষ্ট্য এরকম এখান থেকে লিখবে। গতি দুটি আবর্তন গতি, পরিক্রমণ গতি ইত্যাদি দেখা যায়, এতটুকু লিখবে, বুঝতে পারছো? পৃথিবী গ্রহের বৈশিষ্ট্য। দুই দাগে নিরক্ষতল ও কক্ষতল বলতে যা বোঝায় তা লেখো। এই যে নিরক্ষতলের উত্তরটি এখান থেকে শুরু করবে, নিরক্ষরেখা বরাবর পৃথিবীকে এখান থেকে শুরু করবে, সর্বদা নব্বই ডিগ্রি কোণে অবস্থান করছে, এতটা পর্যন্ত লিখবে। আর কক্ষতল লক্ষ্য করো যে পৃথিবীর যে নির্দিষ্ট পথে ধরে সূর্যের চারিদিকে ঘুরছে, এখান থেকে শুরু করবে, দিয়ে এই কক্ষতল থেকে পৃথিবীর সূর্যকে পরিক্রমণ করে চলেছে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, ভারতের ভূপ্রাকৃতিক অঞ্চলগুলির নাম লেখো। ভূপ্রাকৃতিক বৈচিত্র্য অনুসারে ভারতকে সাধারণত পাঁচটি ভাগে ভাগ করা যায়, যেমন এক নম্বরে উত্তরের পার্বত্য অঞ্চল, দুয়ে উত্তরের নদীগঠিত সমভূমি অঞ্চল, তিনে উপদ্বীপীয় মালভূমি অঞ্চল, চারে পশ্চিমের মরুভূমি অঞ্চল এবং পাঁচে উপকূলের সমভূমি অঞ্চল ও দ্বীপপুঞ্জ। ছয়ের দাগে যে কোনো একটি প্রশ্নের উত্তর দাও। প্রথম প্রশ্ন, উল্কা সম্বন্ধে যা জানো লেখো। যে সংজ্ঞা এখান থেকে শুরু করবে, বুঝতে পেরেছ? উল্কার ওজন কয়েক আউন্স থেকে কয়েক টন হতে পারে, এতটা পর্যন্ত লিখবে। দুই দাগে চিত্র অঙ্কন করে পৃথিবীর প্রধান প্রধান অক্ষরেখাগুলি দেখাও। এই ছবিটা আঁকার চেষ্টা করবে। যেখানে দেখো নিরক্ষরেখা লেখা আছে, কর্কটক্রান্তি রেখা, মকরক্রান্তি রেখা, সুমেরুবৃত্ত, কুমেরুবৃত্ত, বুঝতে পেরেছ? এটা এই ছবিটা আঁকার চেষ্টা করো, অবশ্যই আঁকবে, নাহলে তোমাদের টেক্সট বইতেও রয়েছে, বইতে স্কুলে যে পাঠ্য বইটা রয়েছে সেটাতেও সেখান থেকেও আঁকতে পারো। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, দ্রাঘিমা রেখা কাকে বলে? মূল মধ্যরেখা থেকে এক ডিগ্রি অন্তর পূর্ব ও পশ্চিম উভয় দিক পর্যন্ত একশো আশিটি রেখা কল্পনা করা হয়, যার উত্তর মেরুবিন্দু থেকে শুরু করে নিরক্ষরেখাকে সমকোণে ছেদ করার পর দক্ষিণ মেরুবিন্দুতে পরস্পর মিলিত হয়। এদের দেশান্তর রেখা বা মধ্যরেখা বা দ্রাঘিমা রেখা বলে। দ্রাঘিমা রেখাগুলি এক একটি অর্ধবৃত্ত। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।